বোয়িংয়ের বিমানে উৎপাদনগত মারাত্মক ত্রুটি রয়েছে, সব জেনে বুঝেই তারা এ ধরনের মানহীন বিমান বাজারে সরবরাহ করছে। বুধবার সেনেট কমিটিতে এমন অভিযোগ করেন প্রতিষ্ঠানটির কোয়ালিটি ইঞ্জিনিয়ার ও হুইসেলব্লোয়ার স্যাম সালেপুয়ার। তিনি দাবি করেন, ত্রুটির বিষয়ে পদক্ষেপ নিতে বারবার অনুরোধ করায় প্রতিষ্ঠানটির পক্ষ থেকে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এদিকে বোয়িংয়ের সাবেক ম্যানেজার এড পিয়ারসন অভিযোগ করেন, সরকারি সংস্থাগুলো নিজেদের কাজ ঠিকমতো করলে দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো।
বোয়িংয়ের বিমানের কারিগরি ত্রুটির বিষয়ে বুধবার সেনেটের দুটি কমিটিতে সাক্ষ্য দিয়েছেন প্রতিষ্ঠানটির কোয়ালিটি ইঞ্জিনিয়ার স্যাম সালেপুয়ার এবং সাবেক manager Ed Pearson. Senate Commerce Committee ও Senate Homeland Security and Governmental Affairs কমিটিতে দেওয়া সাক্ষ্যে স্যাম অভিযোগ করেন, বোয়িং ত্রুটিযুক্ত বিমান বিক্রি করছে। তার আরও অভিযোগ, বাজারের চাহিদা অনুযায়ী বিমান সরবরাহ করতে গিয়ে বোয়িং তাড়াহুড়া করে, যার ফলে মান নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না।
The gap didn't actually go away, and this may result in premature fatigue failure.
তিনি দাবি করেন, বোয়িং সেভেন এইট সেভেন মডেলের বিমানের ত্রুটির বিষয়ে সুপারভাইজার ও ম্যানেজারকে বারবার প্রতিবেদন দিয়েও কোনো লাভ হয়নি।
I repeatedly produced reports for my supervisors and Boeing management
তিনি বলেন, কিছু ক্ষেত্রে বোয়িংয়ের বডির কোনো কোনো অংশ ঠিকঠাক জোড়া দিতে অনেক কর্মী টারজানের মতো লাফাতো।
on the pieces of the airplane to get them to align. I call it the Tarzan effect.
স্যামের অভিযোগ, বারবার বিষয়গুলো নজরে আনার চেষ্টা করেও কোনো লাভ হয়নি, বরং তাকে মুখ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। এমনকি কোনো কোনো ক্ষেত্রে তাকে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে।
Internally, I was sidelined. I was told to shut up. I received physical threats.
পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে শেষ পর্যন্ত নিজের পেশাগত জীবন হুমকিতে ফেলে প্রকাশ্যে বোয়িংয়ের মানহীন বিমানের বিষয়ে কথা বলার সিদ্ধান্ত নিয়েছেন বলেও জানান engineer Sam.
I have serious concerns about the safety of the seven eight seven and triple seven aircraft.
বোয়িংয়ের সাবেক ম্যানেজার এড পিয়ারসন বলেন, দুটো বড় দুর্ঘটনায় শতাধিক মানুষের মৃত্যুর পরেও বোয়িংয়ের কোনো কর্মকর্তাকে বিচারের মুখোমুখি করা হয়নি।
Not a single person from Boeing went to jail. Hundreds of people died, and there's been no justice.
প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ তুলে পিয়ারসন বলেন, অ্যালাস্কায় ঘটা দুর্ঘটনার আগ পর্যন্ত বোয়িংয়ের বিমানে থাকা ত্রুটির বিষয়ে সরকারি কোনো সংস্থাই মাথা ঘামায়নি।
Government authorities ignored Boeing's manufacturing problems until the Alaska accident.
এদিকে বোয়িং এবং এফ এ এর সাবেক কর্মকর্তা এয়ারোস্পেস ইঞ্জিনিয়ার জো জ্যাকবসন বলেন, বোয়িং এফ এ এ এবং পাইলটদের কাছ থেকে বিমানের নকশাগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে লুকায়।
Boeing intentionally hid the design from F A A engineers and airline pilots.
এ কারণেই বোয়িংয়ের দুটি বিমান দুর্ঘটনা কবলিত হয়ে তিনশো ছেচল্লিশ জনের প্রাণহানি হয়েছে।
Boeing concealment led to two crashes and three hundred forty-six deaths.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।